আসসালামু আলাইকুম। তুমি জানো, আমি জানি, সাদিক কায়েম পাকিস্তানি। সে পাকিস্তানিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডাকসু হিসাবে নির্বাচিত করল। এখন মেঘমল্লার বসু তিনি কি করবেন? তাকেই তো ভিপি হিসাবে মেনে নিতে হবে, তাই না? অ্যাকচুয়ালি ছাত্র শিবির নিয়ে অনেক প্রোপাগান্ডা আছে আমাদের সোসাইটিতে এবং আমাদের দেশে। তাদেরকে অনেকে রক কাটা বলা থাকে। অন্তত আমি অনেক জায়গায় ভালো ভালো মিডিয়াগুলো সোর্স করলাম, সোর্সগুলো খুঁজলাম যে সত্যি কি ছাত্র শিবির কোথাও পা কেটেছে কারো, কিন্তু যেটা বাংলাদেশের প্রথম শ্রেণীর যে গণমাধ্যমগুলো আছে সেখানে কিন্তু আমি এরকম কোনো সংবাদ পেলাম না। ইভেন এরকম কোনো নিউজও পাইলাম না যে ছাত্র শিবির রক কাটে। যাক, ছাত্র শিবির পাকিস্তানি, ছাত্র শিবির রাজাকার, ছাত্র শিবির আলবদর, ছাত্র শিবির সব। কিন্তু এই আলবদর, রাজাকার, পাকিস্তানিদের কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বুদ্ধিমান ছাত্রছাত্রীরা তাদেরকে ভিপি হিসাবে নির্বাচিত করলো? তারা কি পাকিস্তানের উপর আস্থা রাখতে পারবে? কিন্তু শেষ পর্যন্ত রেখেছে। এই ছাত্র শিবির নিয়ে কত কিছু হইল ঢাকা ভার্সিটিতে, তাদের বিরুদ্ধে কত স্বাধীনতা বিরোধী স্লোগান, এই কথা সেই কথা নানান কথা হইল, কিন্তু শেষ পর্যন্ত ঢাকা ভার্সিটির বুদ্ধিমান স্টুডেন্টরা তারা সেই ছাত্র শিবিরকে বেছে নিল ভিপি হিসাবে। যদি এখানে অনেক অভিযোগ আছে। এখন আমাদের সোসাইটিতে দেখবেন যে কিংবা আমাদের দেশে দেখবেন যে যতগুলো নির্বাচন হোক না কেন এ যাবৎ হয়েছে, সেটা সুষ্ঠু হোক কিংবা অসুষ্ঠু হোক, সবগুলোতে কিন্তু বিরোধী দলের একটা অভিযোগ থাকে যে নির্বাচন সুষ্ঠু হয়নি, নির্বাচনে কারচুপি হয়েছে, হ্যাঁ, নির্বাচনে দুই নম্বরি করা হয়েছে, পক্ষপাতিত্ব করা হয়েছে। এই অভিযোগগুলো কিন্তু হারহামেশাই আমাদের নির্বাচনগুলোতে হয়ে থাকে। কিন্তু তারপরে যা হয়, ক্ষমতা যারা পাশ করে তারাই কিন্তু নিয়ে নেয়। যখন এই শেখ হাসিনা সরকার 15 বছরে থাকলো, যখন তারা এই 15 বছরের মধ্যে প্রথম নির্বাচিত হয়, তখনই কিন্তু সেই একই রকম অভিযোগ উঠেছিল। এর আগে বিএনপি নির্বাচিত হয়েছিল, তখন কিন্তু সেই সেম রকম অভিযোগ হয়েছিল। সো এই ধরনের অভিযোগ আসলে বাংলাদেশে নির্বাচন হয়ে থাকে। এখন অনেকে বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি পক্ষপাতিত্ব করছেন, তিনি জামাতের পক্ষ নিচ্ছেন। আচ্ছা, আগে থেকেই যেহেতু তারা জানতো না, যারা ঢাকা ভার্সিটির বর্তমানে যারা নির্বাচিত করলো ভিপি পদে, তারা তো আগে থেকে জানতো, তাই না? তাহলে তারা প্রশাসনের কাছে কিংবা সরকারের কাছে কেন আবেদন করেনি যে উনি হচ্ছেন জামাতের পক্ষপাতিত্ব লোক কিংবা শিবিরের পক্ষপাতিত্ব লোক, ওনার আন্ডারে আমরা নির্বাচন করব না? এই কথাটা কেন তাদের মাথার মধ্যে তখন আসেনি? এরপর তারা তো সবাই নির্বাচনে যাওয়ার জন্য বিভিন্ন রকম প্রচার প্রচারণা চালাইলো, তখনও কোনো অভিযোগ উঠলো না।
কিন্তু এখন যে নির্বাচন তারা হেরে গেল, যখন দেখলো যে ছাত্র শিবির এগিয়ে আছে, তখন তারা অভিযোগ উঠল যে এই ভিসি তিনি জামাতের পক্ষ অধ্যুষ্ট, তিনি জামাতের লোক। এটার কোনো মানে হয়? আসলে এখন বাংলাদেশের মানুষ যারা রাজনীতি করে, যারা নির্বাচন করে, তাদের যে মেন্টালিটি আছে এটা অনেকটা ক্যাচ করতে পেরেছে। এই জন্য এখন আর বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা খায় না, এটা ধরে না, কারণ তারা বিগত সময় থেকে এই অভিযোগগুলো শুনে আসছে। যখনই কেউ নির্বাচনে হেরে যায় কিংবা তারা ভোটের দৌরাত্ম্যে তারা পিছনে পড়ে যায়, তখনই তারা এই ধরনের অভিযোগ করে। কাজেই এই ধরনের অভিযোগ আসলে ভিত্তিহীন এবং এটা গ্রহণযোগ্য নয়। তো মেঘমল্লার বসু তিনি যতই পাকিস্তানি স্লোগান দেন না কেন লাভ নাই, কারণ ছাত্র শিবির হচ্ছে স্বাধীনতার অনেক পরে প্রতিষ্ঠিত হয়। তো তারা কিভাবে আপনার ইয়া হয়, মানে সাথে পাকিস্তানি হয়? অ্যাজ এ পার্সন হিসেবে আমি ছাত্র শিবিরকে পছন্দ করি, তাহলে কি আমিও পাকিস্তানি? এটা তো হতে পারে না, তাই না? একটা গণতান্ত্রিক দেশে যেহেতু এটা নিষিদ্ধ সংগঠন নাই, আমি যে কোনো একটা দলের প্রার্থী বা কিংবা আমি যে কোনো একটা দলকে পছন্দ করতে পারি, এটাই স্বাভাবিক, এটা আমার গণতান্ত্রিক অধিকার। কাজে এই ধরনের ভিত্তিহীন আর ন্যারেটিভগুলো আসলে ইন্ডিয়ান ন্যারেটিভ। এই যে মেঘমল্লার বসু, ওর ব্যাপারে খোঁজ নিয়ে দেখেন, ও অবশ্যই ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা আছে কিংবা ইন্ডিয়ার যে প্ল্যান আছে সেটার একটা অংশ হবে। নাহলে এই ধরনের আসলে স্লোগান কারা দেয়? আমরা সাধারণ পাবলিক তো দেই না। কাজেই এখন সেই পাকিস্তানির যে নেতৃত্ব সেটি তোমাদের মেনে নিতে হবে। মেঘমল্লার বসু যতই লাফালাফি করো না কেন লাভ হয় নাই, ঠিক আছে? মানুষ এখন বুঝতে পারছে যে স্বাধীনতা 54 বছর পরও যদি আমরা আইসা রাজাকার, আলবদর এইসব নিয়ে চিন্তা করি, তাহলে এটা আসলে আমাদের সংকীর্ণ মানসিকতার পরিচয়। আমরা যদি সবাই যদি একসাথে যদি কাজ না করি দেশের জন্য, তাহলে আমাদের দেশ কখনোই একটা ভালো পর্যায়ে পৌঁছাবে না কিংবা উন্নত শিখরে পৌঁছাবে না। এইভাবে রাজাকার, আলবদর, ঠিক আছে, যারা এর সাথে জড়িত ছিল তাদের বিচার করা হোক, সমস্যা নেই। ইতিমধ্যে তো তাদের বিচার করা হয়েছে অনেকের। তো এখন তো আর রাজাকার বলতে কেউ নাই, তাই না? এখন তো আর এটা বাংলাদেশ সম্পূর্ণ একটা আলাদা দেশ, এখানে আর রাজাকার কোথা থেকে আসবে? যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তাদের তো বিচার হয়েই গেছে, তাহলে এখানে রাজাকারের প্রশ্ন আসে না। কাজে এই ধরনের স্লোগান এখন আর মানুষ খায় না, এখন দিয়েও লাভ নাই, ঠিক আছে? যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।